বাঁকুড়া উত্তর বন বিভাগের টপ প্রায়োরিটি মাধ্যমিক পরীক্ষার্থীরা। হাতির চ্যালেঞ্জ মোকাবিলায় যুদ্ধকালীন তৎপরতা বন বিভাগ এবং পুলিশের। শুক্রবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। তখনও কাটেনি কুয়াশা। বাঁকুড়া উত্তর বন বিভাগের তরফ থেকে জানানো হয়েছে যে বড়জোড়া, বেলিয়াতোড় এবং পাঞ্চেত বন বিভাগ মিলিয়ে মোট পঁয়তাল্লিশটি হাতি রয়েছে। বাঁকুড়ার হাতিপ্রবণ জঙ্গল সংলগ্ন এলাকার গ্রামগুলির ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে পরীক্ষা দিতে পারে সেই জন্য রাজ্য সরকারের নির্দেশে বাঁকুড়া উত্তর বন বিভাগের তরফে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। মুখ্য বনপাল জানান, সকাল সকাল হুলা পার্টির নজরদারির পর উত্তর বন বিভাগের তরফে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে। বন বিভাগ এই কর্মযজ্ঞে যুক্ত আছে বেলিয়াতোড় এবং বড়জোড়া পুলিশ। বাঁকুড়া উত্তর বন বিভাগের গাড়ি ছাড়াও ভাড়া হয়েছে চল্লিশটি যানবাহন। প্রতিটি রেঞ্জে কর্মীদের মোতায়েন করা হয়েছে। জেলা জুড়ে পঞ্চাশ থেকে ষাটটি গ্রাম থেকে পরীক্ষার্থীদের নিয়ে মোট তেইশটি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে। বাঁকুড়া উত্তর বন বিভাগের জেলা বন আধিকারিক উমর ইমাম জানিয়েছেন, দশটি দপ্তরের গাড়ি পেট্রোলিংয়ের জন্য ব্যবহার করা হচ্ছে। এছাড়াও ভোর ছটা থেকে চলছে হুলা পার্টির নজরদারি। এছাড়াও হাতির অবস্থান পরিবর্তন হলে বন বিভাগ এবং পুলিশ যৌথভাবে কাজ করছে। কোথায় কতগুলি হাতি রয়েছে তার জন্য বৃহস্পতিবার একটি ইনস্ট্যান্ট স্ক্যানিং করা হয়েছিল। এদিন সকাল থেকেই কুয়াশা করে রয়েছে। আবহাওয়া পরিষ্কার হলেই আবারও ইনস্ট্যান্ট স্ক্যানিং করা হবে। বাঁকুড়া উত্তর বন বিভাগের জেলা বন আধিকারিক আরও বলেন যে বাঁকুড়া উত্তর বন বিভাগের হাতিপ্রবণ জঙ্গল সংলগ্ন এলাকার পরীক্ষার্থীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। মনোযোগ দিয়ে পরীক্ষা দিক, তাদের সম্পূর্ণ সুরক্ষার দায়িত্ব বন বিভাগ এবং জেলা পুলিশের। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader Tv.
তো খুব ভালো ব্যবস্থা করেছে, আমাদেরকে গাড়ি করে দিয়েছে, আমরা গাড়িতে যাতায়াত করতে পারছি। তারপরে বন দপ্তর সিকিউরিটি একটা গাড়ি দিয়েছে, সেটার জন্য আমাদের খুবই আনন্দ, আমরা খুবই খুশি। গাড়িতে যাতায়াত, হাতির ভয় ছিল, হাতি আমাদের সামনে জঙ্গলে রয়েছে, তারপরে আমাদের রোড পারাপার করার জন্য, তারপরে আগে প্রচন্ড কুয়াশা দিয়েছে, কুয়াশার জন্য আমরা প্রচন্ড আতঙ্কে ছিলাম।
কিসের ভয় ছিল? মানে পরীক্ষা দিতে পারবেন না এরকম ভয়?
হ্যাঁ, পরীক্ষা দিতে পারবো নি ওটা তো ভেবেইছিলাম, তারপরে কুয়াশার জন্য আমাদের একটু মনে ইয়ে লাগছিল, কিন্তু গাড়ি যখন সাহায্য করে দিয়েছে তখন আমাদের খুবই আনন্দ হচ্ছে।
ফরেস্ট গার্ড আছে
হ্যাঁ, ফরেস্ট গার্ড আছে।
এখন। আহ, বন দপ্তরের এই উদ্যোগ কি বলবেন?
কি বলবো বলতে এমনিতে ভালোই আছে, গাড়ি দিয়ে চার দিয়েছে, আমরা পরীক্ষা দিতে পারবো, আমাদের এমনি কোনো অসুবিধা হয়নি, এবং নিয়েও যাবে, ঘরে পৌঁছেও দেবে, এটার ভালোই সুবিধা করেছে।
কি নাম তোমার?
পূজা রায়।
কেননা কুয়াশা পড়ছিল এই জন্যে, কিন্তু গাড়ি দিয়েছে বন দপ্তর থেকে যেহেতু, সেহেতু আমাদের কোনো অসুবিধা নেই, যাতায়াতের সুবিধাটা ভালোই হবে। না হলে তো আমাদের বনে তো হাতি তো আছেই, অনেকগুলোই হাতি আছে, আর সকাল সন্ধ্যা তো সবসময়ই বের হয়। তা এত কুয়াশার জন্য বের হলে তো আমাদের অসুবিধা হতোই। তা গাড়ি দিয়েছে বলে আমাদের কোনো অসুবিধা নেই, যেতে আসতে সুবিধাই হবে।
বন দপ্তরের এই উদ্যোগটাকে কেমন বলবেন?
খুবই ভালো, আমরা অনেক খুশি এটার জন্য।
কতটা খুশি তোমরা?
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা মণ্ডল।
আমার স্টেট গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট का पश्चिमबंग सरकार का आदेश से আমরা যা স্টুডেন্ট যা আছে, এলিফেন্ট এফেক্টেড এরিয়া যা ভিলেজ গ্রাম আছে, ওখান থেকে আমরা ছাত্রছাত্রীকে আমরা গাড়ি নিয়ে নিয়ে এসে আমরা প্রত্যেকটা যা স্কুল আছে, এক্সাম সেন্টারগুলি আছে, ওখানে নিয়ে এসে আমরা ওদেরকে আমরা ড্রপ করেছি। রাস্তা আমরা হায়দ্রাবাদ আছে, গাড়ি আছে, স্টাফ হুলা পার্টি সবাইকে নিয়ে আমরা এসকার্ট করে আমরা নিয়ে এসলাম, একদম ড্রপ করে দিলাম আমার স্কুলের সামনে। ওরা পরীক্ষা দেওয়ার পরে যখন পরীক্ষা শেষ হবে, তারপরে আমরা আবার নিয়ে ওদের বাড়িতে পৌঁছে যাব। আর এখানে পুরোপুরি সুরক্ষা আছে, পুলিশে আছে, এখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সাপোর্ট আছে। আমরা গাড়ি মোটামুটি চল্লিশটা গাড়ি হায়ার করানো আছে। আর এছাড়া এখানে গাড়ি হায়ার করা ছাড়া আমরা আমার ফরেস্ট ডিপার্টমেন্টে অনেক গাড়ি আমরা ডেপুট করলাম। প্রত্যেকটা ব্লকে রেঞ্জে প্রচুর ম্যান পাওয়ার এখানে ডিপ্লয় করানো হচ্ছে। এই ডিউটিটাকে আমরা করতে দিচ্ছি, কারণ বাঁকুড়া জেলার এই মুহূর্তে মোটামুটি পঁয়তাল্লিশটা হাতি আছে, পাঞ্জাব ডিভিশন, বাঁকুড়া নর্থ ডিভিশন সবকিছু মিলে আমরা দেখছি কোনোভাবে কোনো অসুবিধা না হোক, পরীক্ষাটা বাচ্চারা যারা পরীক্ষা দিবে শান্তিভাবে পরীক্ষা দিয়ে ওর বাড়ি ফিরে যাবে, ওইটা অবস্থার জন্য আমরা ঠিকভাবে অ্যারেঞ্জ করে দিচ্ছি। স্কুল স্কুল আছে আমার তেইশটা স্কুল এই জন্য আমরা রেখেছি। মোটামুটি ভিলেজ তো মানে পঞ্চাশ ষাটটা ভিলেজ হবে, প্রত্যেকটা জায়গা থেকে আমি তুলছি তো, আর এমনি লিমিট নেই। আমার যে কোনো আমরা হাতি মুভ করছি ওখান থেকে আমরা স্কুলটাকে দিচ্ছি। স্কুলটা number of school exam centre দিচ্ছি আমরা তেইশটা স্কুল সেন্টারকে আমরা দিচ্ছি, কিন্তু ভিলেজটা অনেকটা আমরা ষাট সত্তরটা ভিলেজটা আমরা কভার করে করেছি।
Total more than sixty vehicles arrangement করা আছে স্টুডেন্টকে পৌঁছানোর জন্য। ওটা তো একটা প্রাইমারি অ্যারেঞ্জমেন্ট আছে। Total more than fifty villages covered আছে আর চৌদ্দ স্কুল আছে যেখানে ক্রিটিক্যাল লোকেশন যেখানে আছে। ও ছাড়া আমাদের গাড়ি আছে যে এরাবত আছে আর মোর দেন টেন ভেহিকলস আছে ডিপার্টমেন্ট ভেহিকলস। ও স্টুডেন্ট জন্য ও হাতি যেখানে যেখানে আছে ওখানে একদম ক্রিটিক্যাল পয়েন্টস আছে স্কট এবং পেট্রোলিং জন্য। ও ছাড়া আমাদের হুল্লা টিম সকালে ছটার সময় থেকে পুরোটা জঙ্গলের ভিতরে আছে হাতি ট্র্যাকিং জন্য আর যদি হাতির লোকেশন চেঞ্জ হয় তো ডাইনামিক লোকেশন একটা আমি পাবো, আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ সঙ্গে আমি সঙ্গে সঙ্গে ওটাকে শেয়ার করে দেবো। ও ছাড়া কিছু কিছু ক্রিটিক্যাল লোকেশন পুলিশ থেকে শেয়ার করা আছে, পুলিশ পেট্রোলিং ভ্যানও ওখানে আছে। যদি কিছু সমস্যা হয় তো ফরেস্ট আর পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলিয়ে ওটাকে ম্যানেজ করবে।
কত হাতি রয়েছে?
টোটাল থার্টি সেভেন হাতি আছে বাঁকুড়া উত্তর বন বিভাগ আছে।
আপনারা কিভাবে ব্যারিকেড করে রাখছেন এই সময়টা পরীক্ষা?
মেন জিনিস আছে কি সকালে আর রাত্রিবেলা তো ফগ আছে, তো কালকে একটা ইন্টেন্সিভ স্ক্যানিং হয়েছিল আর আজকেও স্ক্যানিং হবে। তো দিনের বেলা যখন একটা ক্লিয়ার ওয়েদার আছে, পুরোটা জঙ্গল স্ক্যানিং করে আমি হাতি লোকেশন পাই, তারপরে হাতিকে একটু একদম কাছাকাছি আমি ট্র্যাকিং করে তাকি হাতি মিস হয় না।
সেক্ষেত্রে কি বলবেন ছাত্রছাত্রীদের জন্য, কি বলবেন?
আমি হাতির জন্য আমি একটাই জিনিস বলবি যে পরীক্ষার্থী আছে ওনারকে আমি রিকোয়েস্ট করব কি শুধু এক্সাম উপরে ফোকাস করুন, হাতি আমাদের উপর ছেড়ে দেন। Administration, all wings of administration আছে, পুলিশ আছে, আমি দেখে নিচ্ছি। গভর্নমেন্ট একটা রাজ্য সরকার যা একটা ক্লিয়ার নির্দেশ আছে যে পরীক্ষার্থীকে কোনো অসুবিধা হবে না, আর কোনো অসুবিধা হবে না। স্টুডেন্ট শুধু এক্সাম উপরেই ফোকাস করেন, হাতি আমাদের টেনশন নেই, আমাদের রেসপন্সিবিলিটি আছে, আমি ঠিকঠাক ভাবে দেখে নিচ্ছে, কোনো জায়গায় অসুবিধা হবে না। কুমার ইমাম, ডিএফও, বাঁকুড়া উত্তর বন বিভাগ।